হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই কেমন আছেন জানাবেন। আর হচ্ছে সকাল সকাল এই তো ছোট্ট একটি বাগান দিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাগানটা কিন্তু খুবই সুন্দর, আমাদের বাসার নিচেই আর কি সেটা। আর এর আগে আমার হচ্ছে লাইভে যারা যারা দেখেছেন তারা তো চিনে থাকবেন। আর এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে। আর এই তো রান্নাবান্না করতে চলে এসেছি। আপনাদের ভাইয়া ভুনা খিচুড়ি রান্না করতে বলল, আর পাশাপাশি চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেটা বের করে ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে বড়া বানাবো। আর হচ্ছে ওইদিকে যে দেখতে পেলেন ওটা হচ্ছে ডাল ভেজে নিচ্ছি, মসুরির ডাল ভেজে নিয়ে এখন এই যে পানিতে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক। আর হচ্ছে বাসায় অন্য কোনো ডাল ছিল না, মুগ ডাল দিতে চেয়েছিলাম, শুধু মসুর ডালটাই ছিল। তো মসুর ডাল দিয়ে আজকে কাজ চালাতে হবে। আর হচ্ছে এদিকে মসুর ডালটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে হচ্ছে পানিতে পরিষ্কার করে ধুয়ে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছি। আর সব কিছুই কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সব কিছু এই তো এখন হচ্ছে রেডি করে নিয়ে আমি এখন রান্নাটা উঠিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু প্রায় বিকাল হচ্ছে 5টা 5:30 এমন হবে সময়। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে একটু রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে 5 মিনিট রোদ উঠলে আধা ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এমন আজকের পরিবেশটা। তো বৃষ্টি হলে সাধারণত খিচুড়ি তো ভালোই লাগে, আর খিচুড়ির সঙ্গে যে কোনো ভাজি ভর্তা বেশ ভালো লাগে। তো আজকে ভাজি করব, মাছ ভাজি করব, আর হচ্ছে ওই তো বড়া বানাবো, এই আর কি। তো প্রথমে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে আদা, গরম মশলা সব কিছু কিন্তু আমি পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে তেলের উপর একটু ভেজে লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে এখন এই তো ধুয়ে রাখা চাল ডাল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন মন মতো ভেজে নিচ্ছি। একবারে চালটা যখন ঝরঝরা হয়ে আসবে তখন আর ভাবতেছি যে হচ্ছে আজকে আর হাঁড়িতে বা চুলায় রান্না করব না, একবারে রাইস কুকারে দিয়ে দিই। দিয়ে এখন আমি হচ্ছে রাইস কুকারে দিলে আর কি খিচুড়িটা বেশ ঝরঝরা হয় আর নরম হয়, মানে একদম পারফেক্ট একটা খিচুড়ি হয়, মানে ভালো লাগে খেতে। আর আমার সব থেকে কিন্তু আপুরা যে যেটাই বলেন না কেন, আমার প্রেশার কুকারের খিচুড়ি সব থেকে বেশি ভালো লাগে, একদম আমেজ হয়ে যায়, খুবই মজা লাগে। আর এখানে অল্প করে তেল দিয়ে আমি এই যে বড়াগুলা ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনেক পরে আমি বড়াগুলা ভেজে নিচ্ছি, গরম গরম অবস্থায় থাকতেই আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।